বর্তমান সময়ে পরিবার নিয়ে ভ্রমণের সুন্দরতম একটি স্থান হচ্ছে ডিসি পার্ক। সময় যতই যাচ্ছে ততই ডিসি পার্কে সংযোজন হচ্ছে নতুন নতুন সৌন্দর্য। বর্তমান সময়ে ডিসি পার্কের নতুন একটি রাইড জিপ লাইন ওইটি সংযোজন হয়েছে। উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন এখানকার সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। চট্টগ্রামবাসী এবং চট্টগ্রামের বাহির থেকে যারা ঘুরতে আসে তাদের জন্য জনপ্রিয় একটি জায়গা হচ্ছে ডিসি পার্ক। এখানে আসলে আপনি মোটামুটিভাবে একের ভিতরে সকল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রাকৃতিক সৌন্দর্য, লেকের সৌন্দর্য এবং বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রাইড, বয়স্কদের জন্য রয়েছে রাইড। তাছাড়া বর্তমানে সবাই হচ্ছে ভিডিও প্রেমী, সবাই যে কোনো সুন্দর জায়গায় গেলে ভিডিও করতে চায়। আর ভিডিও করার জন্য বা ছবি তোলার জন্য এখানে রয়েছে বিভিন্ন ভিউ পয়েন্ট। বাংলাদেশের প্রথম ফুল উৎসব চট্টগ্রামের ডিসি পার্কে শুরু হয়, আর এটি শুরু হয় প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে। তখন এখানে অসংখ্য ফুলের চারা থাকে, গাছ থাকে। চাইলে এখানে আসি এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তখন এর সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পায়। বর্তমান সময়ে বন্ধের দিনগুলোতে এখানে অসংখ্য মানুষের ভিড় থাকে, তাই যারা একটু নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তারা বন্ধের দিন ছাড়া আসবেন। জীবনকে উপভোগের জন্য ভ্রমণের বিকল্প নেই, তাই সবসময় চেষ্টা করবেন নতুন নতুন জায়গায় ঘোরার জন্য, নতুন নতুন পরিবেশে নিজেকে খাপ খাওয়ানোর জন্য। সর্বদা নিজের জন্য করবেন, নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন। এখন চলে আসলাম ভিডিওর মূল পয়েন্টে। এটা হচ্ছে নতুন সংযোজন ডিসি পার্কের জিপ লাইন। চাইলে এখানে আসি এর সৌন্দর্য উপভোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।